মেঘের রাজ্য সাজেক ভ্যালি এজন্য প্রকৃতির সৌন্দর্যের এক অপরূপ লীলাভূমি, যেখানে খেলা করে সাদা মেঘের পালক। আপনি চাইলেই পাহাড়ের চূড়ায় বসে স্পর্শ করতে পারবেন এই খণ্ড খণ্ড সাদা মেঘের পালক। তো আজকে আমার যাত্রা সেই মেঘের রাজ্য সাজেক ভ্যালি। তো সকাল সকাল হোটেল থেকে বের হয়ে সোজা চলে গেলাম সাজেকের টিকিট কাউন্টারে। সেখানে যেদিকে অসংখ্য লোকের ঢল।
ওকে, আপনারা দেখছেন যে শত শত চান্দের গাড়ি কিন্তু আপনার সাজেক কাউন্টারে এসে ভিড় জমাইছে, শুধুমাত্র তারা আপনার সাজেক যাওয়ার উদ্দেশ্যে। দেখেন প্রচুর পরিমাণ কিন্তু লোক আপনার এখানে দাঁড়িয়ে আছে শুধুমাত্র সকাল সকাল আপনার সাজেক যাওয়ার উদ্দেশ্যে। তো আমি কিন্তু দাঁড়িয়ে আছি, আমি যেহেতু সিঙ্গেল, আমি লোক চাচ্ছি যে 8-10 জন লোক না হলে হয়তো পোষাবে না, তার কারণে আমি লোক খুঁজতেছি। তো আপনি দেখেন এখানে কিন্তু আপনার মানে গাড়ি অনুযায়ী কিন্তু আপনার ভাড়া রেটটা ফিক্সড দেওয়া আছে। ওকে, আমরা কিন্তু এই একটা গাড়ি নিচ্ছি আপনার 8 জন মিলে প্রায় 10,000 টাকা দিয়ে কিন্তু। এখন দেখেন কুয়াশার ভিতরে কিন্তু আমরা যাত্রা করছি, আমরা সাজেক উদ্দেশ্যে কিন্তু আমরা রওনা দিচ্ছি। তো আমরা 8 জন আছি।
নিয়ে বের হয়েছি, সে একটা ভিউ,
সেই সেই না সেই সেই।
সেই ভিউ।
তো আমরা কিছু সময় জার্নি করার পর চলে আসলাম বাঘাইহাট সেনানিবাস ক্যাম্পে।
তো এখানে কিন্তু চান্দের গাড়ি থামাইছে, কারণ এখানে আপনার সেনাবাহিনী গাড়ি কিন্তু গার্ড দিয়ে আপনার সাজেক মতো নিয়ে যাবে। তো আমরা এখান থেকে হালকা পাতলা নাস্তা করে এইখান থেকে আবার রওনা দেবো। এইখানে দেখেন সব ধরনের ফল ফ্রুট কিন্তু আছে, আপনার পাহাড়ি ডাব বা কলা, আনারস, পেঁপে সব কিছু কিন্তু আছে, তেঁতুল, বড়ই। দেখছেন কলা কত করে? 30 টাকা কি হালি? আর পেঁপে 10 টাকা পিস। পেঁপে, আনারস, বেল, তেঁতুল, কলা সব কিছু কিন্তু এখানে আছে। তো এইখানে আপনার এসে বিভিন্ন ডাব, ডাব কত করে?
ওইটা 60 টাকা আছে, 70 টাকা আছে।
10 টাকা পিস। এই পেঁপেগুলো 10 টাকা পিস, সুন্দর আছে। পাহাড়ি পেঁপে আসলে অনেক মিষ্টি। মানে সব লোক আপনার এইখানে এসে দাঁড়াইছে, আপনার এই যে চান্দের গাড়িগুলো এখানে থামাইছে, এইখান থেকে আপনার সেনাবাহিনী স্কট দিয়ে আপনার গার্ড দিয়ে কিন্তু সাজেক মতো নিয়ে যাবে। ব্যাম্বো চা। ওকে, দেখেন আমরা কিন্তু এখানে ওয়েট করতে করতে প্রায় বোর হয়ে গেছি। চারিপাশে দেখছেন কি পরিমাণ গাড়ি কিন্তু জমায়েত হয়েছে। মেবি মনে হয় আজকে আমরা যেহেতু আমরা রিসোর্ট বুক করে আসি না, সেহেতু আমাদের রিসোর্ট পাইতে অনেকটা প্রবলেম হতে পারে, কারণ রিসোর্ট বুক করে না আসলে আপনারা আমাদের মতো প্রবলেমে কিন্তু পড়তে পারবেন। কি পরিমাণ লোক ভাবেন যে সাজেকে আজকে আপনার জায়গা হবে কিনা, সেটা নিয়ে আমি টেনশনে আছি। আর আমাদের মনে হয় গাছতলায় ঘুমান লাগবে, কারণ আমাদের রিসোর্ট যেহেতু বুক করা নাই, আর সেহেতু এত লোকের ভিড়ে কিন্তু রিসোর্ট পাওয়া খুবই টাফ। এখানে ম্যাক্সিমাম লোক কিন্তু আপনার রিসোর্ট ভাড়া করে এসেছে, শুধুমাত্র আমাদের মধ্যে কিছু কতিপয় অসহায় ব্যক্তি যারা কিনা রিসোর্ট বুক করতে পারে নাই, তাদের জন্য সাজেক ট্যুরটা খুবই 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 কষ্টকর। তো আপনারা যারা সাজেক আসবেন অবশ্যই আগে থেকে আপনার রিসোর্ট বুক করে আসবেন।
সাজেকের মেইন ভেন্যু এখন পর্যন্ত আমাদের 5 কিলোমিটার পথ আছে। তো এই 5 কিলোমিটার যাওয়ার আগে কিন্তু এইখানে পাহাড় বেশি আঁকা বাঁকা, মানে উঁচু নিচু পাহাড়ে ভরপুর, যার জন্য কিন্তু আমাদের গাড়ির যে ইঞ্জিনটা আধা ঘন্টা বা 1 ঘন্টা রেস্ট করা লাগবে। তারপর কিন্তু ইঞ্জিন যখন ঠান্ডা হবে দেন আমরা আবার এখান থেকে মুভ করবো। তো সত্যি বলতে কি অসাধারণ একটা অ্যাডভেঞ্চার, অসাধারণ একটা জার্নি। যারা যারা সাজেক আসেন নাই বা আসতে চান তাদের চলে আসেন, কারণ সিজন শেষ হয়ে গেলে তখন কিন্তু আর আসার মজা হবে না। তো দেখেন এই পথ দিয়ে কিন্তু আমরা যাবো, দেখছেন। অবশেষে দীর্ঘ 3-4 ঘন্টা জার্নির পর কিন্তু আমরা সাজেকে পৌঁছালাম। খাগড়াছড়ি থেকে আসতে আমাদের অলমোস্ট 3 থেকে 4 ঘন্টা লেগে গেছে। তো চলে আসলাম সেই স্বপ্নের সাজেকে। আপনারা যারা সাজেক আসতে চান অবশ্যই আপনারা অনলাইনে টিকিট বা অনলাইনে রুম বুক করে আসবেন, তা নাহলে কিন্তু আপনাদের আমার মতো প্রবলেমে পড়তে হবে। কারণ রুম বুক না করে আসছি, যার কারণে কিন্তু দীর্ঘ 2 ঘন্টা যাবৎ শুধু হন্ডের মতো মানে এদিক সেদিক ঘুরতেছি, বাট কোনো রুম কিন্তু নাই। তো প্রতিটা রিসোর্টই কিন্তু আপনার বুক, যেহেতু আজকে হলিডে আর বিশেষ করে শুক্র শনিবার কিন্তু আপনার অফ ডে, যার কারণে কিন্তু এখানে প্রচুর প্রচুর লোক, আর এই লোকের কারণে এত এক্সট্রা লোকের কারণে কিন্তু এখানে কোনো রুমই ফাঁকা থাকে না। তো আপনার যদি শুক্র শনিবার আসা প্ল্যান করেন তাহলে অবশ্যই আপনার প্রিভিয়াসলি বা 1 সপ্তাহ আগে আপনার অবশ্যই রুম বুক করে দেবেন, তা নাহলে আমাদের মধ্যে এরকম একটা হেজিটেশনে পাওয়া লাগবে, এরকম গাড়িতে গাড়িতে এদিক সেদিক ঘোরা লাগবে। সত্যি বলতে কি মানে কতবার একটা মানে বদারিং সিচুয়েশন ক্রিয়েট হয়েছে, আপনারা এখানে আসলে বুঝতে পারবেন। যদি আপনি রুম না পান কোথায় গোসল করবো, কোথায় খামু, কোথায় কী করবো, মানে কখন কি ঘুরবো, মানে জাস্ট একটা যাচ্ছে তাই অবস্থা।
দীর্ঘ প্রায় 2-3 ঘন্টা খোঁজাখুঁজি পরে মেঘভিউ পয়েন্ট নামে একটা রিসোর্টের সন্ধান কিন্তু আমরা পেয়েছি।
আমাদের রিসোর্ট থেকে এদিক দিয়ে সুন্দর একটা ব্যালকনি আছে, আর এই ব্যালকনি দিয়ে কিন্তু অসম্ভব সুন্দর দৃশ্য দেখা যাচ্ছে। দেখেন তো এইটা হচ্ছে কিন্তু আমরা এই পাশে কিন্তু ভিউটা আছে মানে ইন্ডিয়ার অংশ, আর আমাদের ওই পাশটা আছে আমরা বাংলাদেশের অংশ। তো আমরা রিসোর্টটা পাইছি ইন্ডিয়ার দিকে পাইছি, যেহেতু কোনো রিসোর্ট ফাঁকা ছিল না সেহেতু এই দিকে বা এই অঞ্চলটা আমরা রিসোর্ট নিতে বাধ্য হয়েছি।
মেঘভিউ পয়েন্টের এই ব্যালকনি থেকে যতদূর চোখ যায় শুধু পাহাড় আর পাহাড়, মানে অসম্ভব সুন্দর একটা দৃশ্য। কিন্তু সবথেকে দুঃখের বিষয় আছে আপনার শীতকাল হওয়াতে মেঘের কোনো নামগন্ধ নাই, শুধু ফাঁকা আর ফাঁকা।
আমি এখন ফ্রেশ হয়ে এখন রিসোর্ট থেকে বেরোলাম। এখন কিন্তু আমরা বিভিন্ন পয়েন্ট কিন্তু ঘুরবো সাজেকের। তো সত্যি বলতে অসম্ভব সুন্দর একটা জার্নি, এই জার্নিটা আমার সারাজীবন মনে থাকবে। এখন এই হোটেল থেকে রিসোর্ট থেকে বেরোলাম, এখন আমরা আমাদের এই গাড়ি আছে যে চাঁদের গাড়ি, এই চাঁদের গাড়িতে করে আমরা এখন সাজেকের অলিগলি যতগুলো আছে সবগুলো কিন্তু ঘুরবো। ওকে, আমি এখন বিভিন্ন জায়গা ঘোরার উদ্দেশ্যে কিন্তু রওনা দিচ্ছি। দেখেন সুন্দর একটা গাড়ি নিয়ে কিন্তু আমরা রওনা দিচ্ছি।
যে কোনো একটা যেটা পাইছি ওটা দিয়ে দিছি।
তো সত্যি বলতে সাজেক এসে অনেকটা ভালো লাগতেছে। আমি আগে যে সমস্ত জায়গা মানে ঘুরছি তার থেকে সাজেক অনেকটা ডিফারেন্ট, তার থেকে সাজেক অনেকটা ভালো। ওকে, সাজেকের রাস্তার পাশে কিন্তু সুন্দর সুন্দর আপনার রেস্টুরেন্ট রয়েছে। এখানে বিভিন্ন আপনার বাঁশের চা প্লাস আপনার বিভিন্ন ফাস্ট ফুড কিন্তু আপনারা এখানে পাবেন। আমি রাস্তার পাশে কত করে এইগুলো?
পিসে তো এই তরমুজের পিস 20 টাকা এগুলা, আর পেঁপে 20 টাকা। তরমুজ এই পিস 20 টাকা হয় না। বিভিন্ন প্রকার ফাস্টফুড কিন্তু এখানে আপনি পাবেন। দেখছেন এই যে বাস, এই করে চা বিক্রি করে। চিকেন মোমো, চিকেন মোমো কত করে?
আয়া 150 টাকা 6 পিসে ফেলে,
এইগুলা কি পিস 150 টাকা না সবগুলা?
6 পিস, 6 পিস, 6 পিসে ফেলে যাওয়া।
6 পিস 150 টাকা। ওকে, আর ডিমের চপ দেখছেন এগুলো 30 টাকা করে। আর এইটা কি মামা? এইটা
এটা হলো পাহাড়ি আলু, ফ্রেশ ফ্রাই হবে, fresh fry, fresh ফ্রাই, হ্যাঁ ফ্রেশ ফ্রাই।
French fry. হ্যাঁ ফ্রেঞ্চ ফ্রাই।
বিনি চালে মালপোয়া, বিনি চালে জিলাপি হবে গরম, বেগুনি হবে।
আচ্ছা বেগুনি, বেগুনি হবে না? বেগুন কখন বাজবেন?
বেগুন কয়টা লাগবে বলেন
আমি 3টে 4টে নিতাম আর কি এখন।
এখন?
হ্যাঁ
আচ্ছা দিচ্ছি।
এই যে হচ্ছে আপনার বেগুনি আর ভাইদের হাতে বানানো যে পাহাড়িতে তেঁতুল বা ই আছে আপনার, তাই দিয়ে কিন্তু টক বানাইছে। তো সুন্দর দেখতেই আপনার গর্জিয়াস লাগছে। আও আমরা এখন যাব সাজেকের মেইন পয়েন্টে, যেখান থেকে আপনার এই মেঘের রাজ্যগুলো সব থেকে সুন্দর দেখা যায়, সেইখানে যাওয়ার উদ্দেশ্যে কিন্তু আমরা রওনা দিচ্ছি। তো দেখেন সবাই মিলে একসাথে এখান দিয়ে ট্রাভেল করা অনেকটা রিস্ক, আঁকা বাঁকা পথ, সত্যি অনেকটা ডেঞ্জারাস জায়গা। যদি কারো হাইট ফোবিয়া থাকে তাহলে এখানে সে সাজেক আসবেন না। তো দেখছেন এই পাশে দেখেন কত সুন্দর, ও মাই গড,
পড়লে একদম
এই পাশে দেখেন কত সুন্দর, দেখছেন? ওই অনেকটা কষ্ট আছে আমাদের জার্নি করতে, কারণ একবার উঁচু একবার নিচু।
কি আরে কই না, এই জায়গায় গ্রামীণের নেট খায় ভাই, এয়ারটেল এটা তো আসে কিন্তু
সত্যি বলতে কি মনে হচ্ছে আত্মাটা বেড়ে যাচ্ছে এখানে। তো এই পাশটা কিন্তু আপনার ইন্ডিয়া, আর এই পাশটা হচ্ছে বাংলাদেশ, আর মাঝখান দিয়ে আমরা ইন্ডিয়া বাংলাদেশের মাঝখান দিয়ে আমরা সুন্দর করে চলে যাচ্ছি সাজেকের যে মেইন ভিউ, যে মেইন ভিউ পয়েন্ট, যেখান থেকে সাজেকের দৃশ্যটা সব থেকে, মানে যেখান থেকে পাহাড়ের দৃশ্যটা, যেখান থেকে আপনার এই মেঘের রাজ্যটা স্বর্গের মতো দেখা যায়।
একদম জোস গ্রামীণ সাজেক কংলাক পাহাড়ে যেতেছি। হ্যাঁ বুঝি না কথা।
অসম্ভব সুন্দর দৃশ্য, যতদূর চোখ যায় শুধু মেঘ আর মেঘ, আর এই মেঘগুলো কিন্তু আপনার পাহাড়ের সাথে মিশিয়ে আছে। মানে এটাই আপনার সাজেকের সব থেকে বিশেষ বৈশিষ্ট্য, যে যার জন্য কিন্তু আপনার এখানে মেঘের রাজ্য বলা হয়, সাজেককে আমরা মেঘের রাজ্য বলা হয় এই একটা কারণে, যে এখানে পাহাড়ের হাইটটা এত বেশি যে আপনার মেঘের সাথে মিশে আছে। ওকে দেখেন, দেখছেন এই পাশে দেখেন অসম্ভব সুন্দর দৃশ্য। আর কিছুক্ষণ পরে কিন্তু আমরা সানসেট হবে, তো সানসেটটাও কিন্তু আপনি এইখান থেকে চাইলে কিন্তু খুব সুন্দরভাবে স্মুথলি দেখতে পাবেন। তো এইখানে দাঁড়াইলে। আর এই পাশে দেখেন, দেখছেন কত হাইট, মেবি আমরা এখন 1300 মিটার আমরা হাইটে আছি above the sea level. Sea level থেকে আমরা 1300 মিটার উপরে আছি। কত উঁচু দেখছেন, ওই যে ওইখানে যাবো আমরা।
অসম্ভব উঁচু। সত্যি বলতে সাজেক আসার সার্থক, যত টাকা পয়সা খরচ হয়েছে, রিসোর্ট ভাড়া বা গাড়ি ভাড়া সব কিছু একদম উসুল। ওকে, দেখছেন কোথাও লাগবে আমাদের, একদম দেখছেন কোথায়। তো শত শত লোক কিন্তু এই সাজেক দেখার উদ্দেশ্যে, দেখছেন উদ্দেশ্যে আসছে।
এই যে আব্বু, এটা জমা দিয়ে দাও।
সবাই মিলে শপথ করি প্লাস্টিক মুক্ত সাজেক গড়ি, কারণ প্লাস্টিক হচ্ছে সব থেকে পরিবেশের ভয়ঙ্কর একটা দূষককারী পদার্থ, যেটা কিনা পরিবেশকে একদম শেষ করে দেয়। তো দেখেন, ও আর এইখান থেকে প্রকৃতি দেখেন অসম্ভব সুন্দর। যাদের হাইট ফোবিয়া আছে তারা এই সাজেক অ্যাভয়েড করবেন, কারণ উচ্চতাকে ভয় পেলে আপনি সাজেকে আসতে পারবেন না। ওকে, দেখছেন জাস্ট অ্যামেজিং। সাজেকের ব্যাপারে আমি যতই বলবো ততই কম বলা হবে। দেখছেন কোথায় উঠে আসছি আমি, ও দেখেন, ওকে জুম করে দেখা যায়, অসম্ভব সুন্দর না, সাপের মতো আঁকা বাঁকা রাখছেন। ওখানে কিন্তু অসংখ্য লোক ওখানে একত্রে গ্যাদার হয়েছে, ওরা প্রকৃতিকে অত্যন্ত সুন্দরভাবে তারা অবলোকন করছে। তো আমার এই পাশে দেখেন, দেখছেন, ওকে অসম্ভব সুন্দর না, দেখেন, দেখছেন কতটা এখান থেকে কতটা ডিপ একদম দেখা যাচ্ছে না। তো সত্যি বলতে কি এই জন্য আপনার সাজেককে মেঘের রাজ্য বলা হয়। আপনারা দেখেন যে মেঘগুলা পাহাড়ের প্রতিটি টিলার সাথে মিশে গেছে, মনে হচ্ছে প্রতিটা মেঘ পাহাড়ের কোলে ঘুমাচ্ছে। চলে আসলাম সাজেকের সব থেকে উঁচু টিলায়। না আসলে বুঝতে পারতাম না যে প্রকৃতি এত সুন্দর। দেখছেন মানুষ প্রকৃতি কতটা ভালোবাসে, মানুষ প্রকৃতি ভালোবাসার টানে দেখেন বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে, দূর দূরান্ত থেকে তারা কিন্তু শুধুমাত্র এই ন্যাচারাল ভিউটাকে এনজয় করার জন্য সবাই কিন্তু ছুটে এসে দেখছেন সবাই কত সুন্দরভাবে এনজয় করছে। তো আপনি কেন বসে আছেন ঘরে কোনায়, আপনিও চলে আসেন। সাজেকের সব থেকে উঁচু টিলা ঘোরা কমপ্লিট, এখন আমরা চলে যাব। তো এই দেখেন, thank you and visit again, এটি আছে, ধন্যবাদ আবার আসবেন প্রয়োজনে। নামার সময় এখানে কিন্তু কেয়ারফুলি নামতে হবে, তা নাহলে পাও ফসকায় কিন্তু এই পাহাড় থেকে পইরা যাইতে হবে। তো ওইখানে কিন্তু জীবনলীলা আপনার সাঙ্গ হয়ে যাবে। তো জীবনলীলা যদি সাঙ্গ করতে না চান তাহলে আপনাকে কেয়ারফুলি প্রতিটা স্টেপ কেয়ারফুলি সাথে নামতে হবে। তো দেখেন, দেখছেন আপনাদের,
আমি একজন দর্শনার্থী আছি, জিজ্ঞেস করুন।
ওকে এই যে আমার ভাই আছে পাশে, ভাই কিছু বলেন আপনি।
যে আমি কিশোরগঞ্জ থেকে আসছি সাজেক ভ্রমণ করার উদ্দেশ্যে, এবং আজকে বাংলাদেশের উঁচু পাহাড়গুলোর মধ্যে একটা।
ওকে, ওকে,
কি কংলাক পাহাড়।
হ্যাঁ, কংলাক পাহাড়। তো আপনার এটা আসে,
সবাই এটা দেখতে আসবেন। অসংখ্য ধন্যবাদ আপনাকে।
ওকে, দেখছেন মানে যে আসে সে কখনোই এইটার প্রশংসা না করে থাকতে পারবে না, যতই প্রশংসা করবে ততই কিন্তু কম করা হবে এই সাজেক সম্পর্কে। এখন কিন্তু সানসেট হচ্ছে, আর সানসেট হওয়ার সাথে সাথে ওয়েদারটা অনেকটা নরম, যার কারণে কিন্তু আপনারা দেখেন ভিউটা অনেক সুন্দর আসছে। দেখছেন, দেখেন সানসেটটা ফিলটা দেখেন, জাস্ট ভিউটা দেখেন অসম্ভব সুন্দর। সত্যি বলতে কি এত সুন্দর ভিউ আমি জীবনে কখনো দেখিনি। আমি বাংলাদেশে বিভিন্ন প্রান্তে ঘুরেছি, আপনার সেন্ট মার্টিন, কক্সবাজার, টেকনাফ বলেন, আপনি রাঙ্গামাটি বলেন, আপনার কাপ্তাই লেক বলেন, মানে সমস্ত জায়গা আপনি আপনার পাহাড় বলেন, আপনার সীতাকুণ্ড পাহাড় বলেন, মানে সব জায়গায় মোটামুটি আমরা ঘোরা শেষ। কিন্তু সত্যি বলতে কি সাজেক এসে মানে এই যে প্রকৃতি, এর প্রকৃতির প্রেমে পড়ে গেলাম। আসলে প্রকৃতি অনেক সুন্দর, আপনি যদি ঘরে বসে থাকেন তাহলে হয়তো আপনি প্রকৃতি কখনো উপলব্ধি করতে পারবেন না, কারণ আপনি আমার যে ক্যামেরার ফুটেজ, এই ক্যামেরার ফুটেজে আপনি কখনোই এই যে রিয়েল সিচুয়েশন, এই যে এত সুন্দর একটা ওয়েদার, এত সুন্দর একটা এনভায়রনমেন্ট, এত সুন্দর একটা পাহাড়ের সন্ধ্যা আপনি কখনো উপলব্ধি করতে পারবেন না। তো সত্যি বলতে কি আপনি যদি লাইফে এনজয় করতে চান, আপনি যদি লাইফে কোনো কিছু মানে অ্যাডভেঞ্চার করতে চান বা অ্যাডভেঞ্চারের সাথে সাথে বিনোদন করতে চান, তাহলে কিন্তু আপনার সত্যি বলতে সাজেক আসা লাগবে। কারণ সাজেক এত সুন্দর একটা পরিবেশ, মানে এত সুন্দর একটা জায়গা আপনি কখনোই ঘরে বসে তা কখনো উপলব্ধি করতে পারবেন না।
সন্ধ্যাবেলায় sajek Valley পরিবেশটা আরও মনোমুগ্ধকর। প্রতিটা কটেজে দেখা মেলে বাহারি রঙের আলোর ঝলকানি, সেগুলো সাজেক ভ্যালিকে করে তোলে আরও রঙ্গময়, আরও আনন্দময়।
রাতের বেলা কিন্তু কটেজ থেকে দেখেন পিছনের দৃশ্যটা অসম্ভব সুন্দর দেখা যায়, বিশেষ করে ওই যে লাইটিংগুলো আছে, লাইটিংগুলোর জন্য কিন্তু ভিউটা আরও সুন্দর লাগে। তো দেখেন এইটা আছে বাঁশের পাকোড়া, দেখছেন রাতে ফাস্টফুডগুলো দোকানে দেখেন কি পরিমাণ ভিড়।
এই যে বাঁশের চপ, বাম্বু চপ, বাম্বু চপ।
এই যে আছে বাম্বু চপ, বাঁশের চপ।
এখানে বসে খেতে পারবেন আঙ্কেল, চলে আসেন, বসে খেতে পারবেন।
এখানে অসংখ্য পর্যটক কিন্তু ভিড় করতে শুধুমাত্র দেখেন বিভিন্ন স্টলে বিভিন্ন রকম ফাস্টফুড কিন্তু এখানে তৈরি হয়। আর এই ফাস্টফুড খাওয়ার উদ্দেশ্যে কিন্তু সমস্ত পর্যটক তাদের গেস্ট হাউস থেকে, তাদের আপনার কটেজ থেকে বের হয়ে আসছে শুধুমাত্র এই ফাস্টফুড, এখানে পাহাড় যে ফাস্টফুড, সেই ফাস্টফুড টেস্ট করার জন্য। এই যে আপনার বাঁশ, আর এই বাঁশের ভিতরে কিন্তু আদা, অন্যান্য যে আপনার উপকরণ আছে, চা তৈরির যে উপকরণ আছে, সেই উপকরণ কিন্তু দিয়ে আপনার সুন্দর করে তৈরি করে ব্যাম্বো চা। সাজেকের ব্যাম্বো চা অত্যন্ত সুস্বাদু শুনেছি, তো আজকে আমরা দেখবো, ট্রাই করে দেখবো আসলে সাজেকের ব্যাম্বো চা কি অত্যন্ত সুস্বাদু নাকি সবই গল্প। তো গল্প সত্যি কিনা সেইটা আসলে এখন দেখার বিষয়। আর আপনার এই পাশে পাচ্ছেন যে বাঁশের তৈরি বিভিন্ন উপকরণ, দেখছেন। তো এই হলো সেই ব্যাম্বো চা, বাঁশের তৈরি ব্যাম্বো চা।
মোটামুটি অতটা খারাপ না, ভালোই। ব্যাম্বোসা খাইতে খাইতে এখন আমি চলে আসলাম সাজেক হেলিপ্যাডে, যেখানে আমরা হেলিকপ্টার ল্যান্ড করে সেখানে কিন্তু আমি চলে আসলাম। তো এখানে কিন্তু অনেক লোক আছে, দেখছেন রাতের অন্ধকারে এখানে কিন্তু অনেক লোক আপনার এনজয় করছে, তারা কিন্তু বিভিন্ন গান বাজনা এই সেই দিয়ে জর্জরিত।
সাজেক ভ্যালির রাস্তার পাশে দেখা মেলে বিভিন্ন রকম দোকান, আর সেই সমস্ত দোকানে দেখা মেলে পাহাড়িদের হাতে বোনা বিভিন্ন রকমের তৈরি পোশাক শিল্প, যেগুলো দেখতে যেমন চমৎকার, দামও ঠিকঠাক তেমনটাই বেশি।
খাবার জন্য ওয়েট করতেছি। তো রুই মাছের সাথে ভাত 230 টাকা প্যাকেজ, মানে লো কস্টের ভিতরে যে প্যাকেজ আছে সেই প্যাকেজটা নিয়েছি। যেহেতু আমি অন্য যে খাবার আছে সেগুলো খাই না, যেহেতু মাছটাই প্রিয় তাই মাছের অর্ডারটা দিয়েছি। সত্যি বলতে সাজেকের রাতের পয়সা অসম্ভব সুন্দর, মানে যে যার মতো যেখানে জায়গা পাচ্ছে সেখানে বসে আড্ডা দিচ্ছে, কেউ গান গাচ্ছে, কেউ নৃত্য করছে, কেউ আবার বিভিন্ন রকম ফুড খাচ্ছে। এবার তো আপনারা এই ভাষা দেখেন, এবার আবার চিকেন বারবিকিউ হচ্ছে বিভিন্ন জায়গায়। এখানে সব থেকে স্পেশাল আপনার ব্যাম্বু ফুড, অর্থাৎ বাঁশের ভিতরে খাবার দিয়ে, বাঁশের ভিতরে আপনার ভাত দিয়ে তার সাথে মাংস দিয়ে পুড়িয়ে কিন্তু রান্না করা হয়, সেই খাবারটা কিন্তু অসাধারণ। আপনি রাতের খাবার দাবার খেয়ে এরকম রিল্যাক্সে একটু হাঁটবেন সাজেকের রাস্তা দিয়ে, দেখবেন পাহাড়ি বাতাস, সাথে এত মানুষের সমাগম, মানে সত্যি খুব ভালো লাগবে। যেমন আমি হাঁটতেছি, মানে অসম্ভব সুন্দর একটা অনুভূতি যেটা কখনো কল্পনা করা যায় না, শুধু ফিল করা যায়।
ঘরে বসে থাকলে হবে না।
রাতের পরিবেশটা আরো জমজমাট করতে আমি চলে এসেছি এখন একটা গানের আসরে। তো আপনাদের দু একটা গান কিন্তু আমি আপনাদের শোনাবো। আপনার এই পাশটা রান্না হচ্ছে কিন্তু ব্যাম্বো চিকেন, দেখছেন বাঁশের ভিতরে খাবার দিয়ে কিন্তু রান্না করা হচ্ছে ব্যাম্বো চিকেন। ভাই এটা ভিতরে কি দিচ্ছেন? বিরিয়ানি, চিকেন বিরিয়ানি। তো এই দেখেন বাঁশের ভিতরে কিন্তু বিরিয়ানি রান্না করা হচ্ছে, চিকেন বিরিয়ানি, বিফ বিরিয়ানি। আর এইগুলো বাঁশের ভিতর দিয়ে এক পাশ কিন্তু আমরা আটকে দিয়েছি এবং আগুনে পুরায় পুরায় কিন্তু এগুলো রান্না করা হবে। আর এই পাশে কিন্তু বারবিকিউ সিস্টেমও রয়েছে।